আসসালামু আলাইকুম। আজকে কবুতর নিয়ে আসলাম, একটা ছোট একটা বাচ্চা। তো বাচ্চাটা হচ্ছে যে আসে ডাকলে, এবার হচ্ছে না ভালো আসে, তার জন্য আমি ট্রেনিং দিতে আইছি। দেখেন আমি এই যে এইখানে দেখেন, এই নিচে আছে, আমি হাঁটতে হাঁটতে যাবো, দেখি আমার কাছে আসে কিনা। ওই দেখেন, আহ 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 ও কিন্তু চলে আসলো, অনেক টাকাও লাগলো না। আমি আবার কিন্তু নিচে ধুয়ে দেবো। যাই, আহা, ওই যে আমি ওদের কাছে দিয়ে দিছি। তো আমি এবার সামনে যাচ্ছি, আমি এবার সামনে গিয়ে ডাকবো ওদের, দেখি আমার কাছে আসে কিনা। আয় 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 আয়, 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 আয়। তো দেখছেন, এ কিন্তু সব সেল হবে। আমাদের আপনাদের হচ্ছে যোগাযোগ নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই আমার কাছে ফোন দিবেন, ফোন দিয়ে শুনে নেবেন। তো আমি হচ্ছে যদি আমি ফ্রি থাকি তাহলে আমি ফোন দিব, আবার ফোন দিয়ে বলে দেবো মানে কত দাম। কবুতরটি কিন্তু অনেক সুন্দর কবুতর, এখনো কিন্তু কবুতর আছে, আপনাদের যা লাগে দেওয়া যাবে। মামার সামনে যাও, ওই যে মামা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো কবুতর। আমার মামা ওই যে নিয়ে, নিয়ে যাচ্ছে। তো এখন মামা, মামা ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। মামা কিন্তু অনেক দূরে নিয়ে গেছে। আয় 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 আয়, ওই দেখেন কত দূর থেকে চলে আসতেছে। এই ট্রেনিংটা কিন্তু দিতে হয় কবুতরের, এই ট্রেনিংটা দিলে অনেক ভালো হয়। যখন বাইক ট্রেনিং দিবেন আপনি সেই সময় কিন্তু অনেক ভালো হয়, কেন অন্যদিক যদি উড়ে চলে যায় তাহলে আবার চলে আসে। আপনারা দেখলেন আসলে খুবই সুন্দর কবুতর। আর আমি বেশিরভাগ সাদা কবুতরই নিই, আ- আল্লাহর রহমতে হেভি সুন্দর কবুতর, আপনারাই দেখতে পাচ্ছেন, আমার কিছু বলার কিছু নাই। এখন হচ্ছে নিচে থুয়ে দেবো, নিচে থুয়ে আমি আবার তো সামনে যাব, দেখি আমার কাছে আসে কিনা। দেখেন আমি নিচে থুয়ে দিছি, এবার আমি সামনে যাব, সামনে থেকে আমি ডাকবো ওকে, দেখি আমার কাছে আসে কিনা। আয়, ওই দেখেন কত সুন্দরভাবে চলে আসলো। তো আজকে আমি ছোট একটা ভিডিও করছি, তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।